এবং সুনামের সঙ্গে খেলেছি, বেস্ট ইলেভেনেই খেলেছি।
হুম হুম হুম।
এটা আমি গর্ব করেই বলতে পারি যে এটা আমি।
এই খেলার গল্প বুঝতে পারছি অনেকটা রয়েছে ঝুলিতে, শুনবো। তবে শ্রীমতী রয়েছেন। আর দিদি, আপনি একটু আগে বলছিলেন রেয়াজ না করলে বাবা খাট থেকে ফেলে দিতেন।
হুম।
তো এই যে একটা মানে ধরাবাঁধ, আর বলছিলেন যে গানের প্রতি খুব একটা ইন্টারেস্ট আগে ছিল না, তো এই ইন্টারেস্টটা কিভাবে গ্রো করে আস্তে আস্তে?
আসলে সবকিছু জীবনে না ট্র্যাজেডি।
হুম, অবশ্যই।
ছোটবেলা থেকেই তিন বছর বয়সে যখন আমি আকাশবাণীতে প্রথম যাই, তখন থেকে আগরতলা শহর সমস্ত সংস্কৃতি জগতে যারা আকাশবাণীর সাথে যুক্ত খুব ভালোবাসতেন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তো ওখানে যেতাম, গান করতাম, ছড়া বলতাম।
হুম
তখন তো আর ঠিক ঠিক সুরের জ্ঞান ছিল না, তারপরেও সবাই ভালোবাসতো।
হুম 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 হুম
আস্তে আস্তে যখন আমি বড় হয়ে উঠছি, তখন বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ছিল বাড়ির অনুশাসন।
হুম। আচ্ছা।
আমি একটাই মেয়ে এই বাড়িতে, প্রচন্ড রেস্ট্রিকশনে বড় হয়েছি।
হুম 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 হুম
আহ বাড়ি থেকে একা বেরোনো বেরোনো যাবে না, কোনো কিছু ওনাদের পারমিশন ছাড়া করা যাবে না আমার গার্জিয়ানদের।
হুম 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 হুম
কিন্তু রেগুলার আমার আবৃত্তি, নাটক, গান, রিসাইটেশন, মানে সমস্ত কিছু, মানে কোনো শিল্প চর্চার সাথে যে আমি দূরে রয়েছি এমন না, ওগুলো ছোট থেকেই চলতো, শুধু অ্যালাউ ছিল এগুলোতেই।
হুম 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 হুম। চলতো। হুম হুম
সে কারণে আস্তে আস্তে ভালো না লাগলেও তোমার এখন বাচ্চাদের কি হয়, হাতে গ্যাজেট থাকে, খেলা থাকে, অপশন থাকে, আমার কোনো অপশনই ছিল না।
হুম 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 হুম।
বা ওই ওটাই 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 ছিল এন্টারটেইনমেন্ট।
এটাই ছিল এন্টারটেইনমেন্ট। তো গানের ক্ষেত্রে বাবার এবং মায়ের রোলটা ঠিক কি ছিল?
গানের ক্ষেত্রে
মানে কি ধরনের মানে শাস্তি পেতে হতো আগে সেটা বলুন, সেই মজার গল্পগুলো।
সে মজার গল্পটা হলো বিশাল মজার। সবচেয়ে প্রথম আহ তোমাদেরও তো তখন তুমি তো ছোট, তখন জন্ম হয়নি, তখন আমাদের দূরদর্শন মানে দিল্লি থেকে যেটা সম্প্রসারণ হতো, ওইখানে চিত্রকথা, চিত্রহার সিনেমার গানের ওগুলো চলতো।
আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
সম্ভবত বুধবার আটটায়, মঙ্গলবার আটটায় চলতো চিত্রগীত, কারণ ওখানে ভারতবর্ষের বিভিন্ন ভাষার গান থাকতো।
হুম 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 হুম।
ব্ল্যাকমেল ছিল এটা, পড়াশোনা শেষ না করলে ওগুলো শোনা যাবে না,
বাহ।
টার্গেটটা থাকতো এগুলো দেখার।
হুম
আর রবিবার দিন বিশেষ করে
হুম।
আমাকে মানে বলতাম যে আমি সারা সপ্তাহ তোমাদের।